নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন শীতকালে বিয়ে মানুষ কেন করে, অর্থাৎ শীতকালে বিয়ে করার সুবিধে কী কী। ভিডিওটা অত্যন্ত ছোট্ট ভিডিও, তাই পুরোটা দেখতে থাকুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বিয়ের সঙ্গে শীতের একটি নিবিড় সম্পর্ক আছে, তাই তো এই ঋতুতে বিয়ের হিড়িক পড়ে যায় চারপাশে। বিশেষ কিছু সুবিধা থাকার কারণে এই সময়টা বিয়ের উপযুক্ত সময় বলে মনে করা হয়। চলুন সেই সুবিধাগুলো জেনে নেওয়া যাক। বিয়েবাড়িতে অনেক কাজ থাকে। বিয়ের আয়োজনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কাজে প্রচুর দৌড়ঝাঁপ করতে হয়। গরমের দিনে একটু কাজ করলেই হাঁপিয়ে অস্থির হয়ে যান অনেকেই, কিন্তু শীতের দিনে এমনটা হয় না, বরং সুবিধা পাওয়া যায়। এ সময় দৌড়ঝাঁপ করে কাজ করলে ঠান্ডা কম অনুভূত হয়, তাই শীতকাল বিয়ের জন্য উপযুক্ত সময়। বিয়েবাড়িতে নানা ধরনের ফল নেওয়ার রেওয়াজ থাকে। শীতের সময় ফল কেনার তেমন ঝামেলা নেই, কারণ এ সময় বাজারে তেমন ভালো কোনো ফল পাওয়া যায় না। এ সময় নানা ধরনের ফুল ফোটে, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, অর্কিড, গাঁদা, গোলাপ ও জুঁই সহ আরও বিভিন্ন প্রকার টাটকা ফুল পাওয়া যায়। তাই আপনি চাইলেই পুরো বিয়েবাড়ি কৃত্রিম ফুলের পরিবর্তে প্রাকৃতিক ফুল দিয়েই সাজাতে পারেন এবং দামও সাধ্যের মধ্যেই। এ সময় সাজগোজ হয় সহজ, সুন্দর এবং দীর্ঘস্থায়ী, তাই বর কনের সাথে সাথে অনুষ্ঠানে আসা সবাই বিয়েবাড়ির আনন্দ নিতে পারে। এটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। বাড়িতে আলাদা করে মেঝেতে বিছানা করা হয়, তাই সেখানেও ফ্যানের ব্যবস্থা করতে হয়। এতে অন্য সময়ের তুলনায় বিদ্যুৎ বিল বেশি আসে, কিন্তু শীতের সময় এমন কিছুই হয় না। অর্থাৎ আপনার বাড়ির মধ্যে অনেকজন একসঙ্গে শুতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এ সময় ঠান্ডা থাকার কারণে ফ্যানের প্রয়োজন পড়ে না, ফলে আপনার একটি রুমের মধ্যে অনেকে একসঙ্গে শুতে পারেন। এবং বিয়েবাড়িতে যেটি সবথেকে মানে গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রয়োজনীয় যে শোয়াটা, তো সেটাই সমস্যা কিন্তু শীতকালে সবথেকে বেশি মিটে যায়। এ সময় খাবারের পরিমাণ বেশি হলে বা তেলযুক্ত খাবার খেলেও খুব বেশি খারাপ লাগে না, ঘাম হয় না, অস্থিরতা কাজ করে উচ্চ রক্তচাপের সমস্যা হয় না, অর্থাৎ আপনার শরীরে খুব বেশি ক্ষতি সৃষ্টি হয় না। তাই শীতকাল বিয়ের জন্য একেবারে উপযুক্ত সময়। বেশিরভাগ স্কুলগুলোতে নভেম্বরের মধ্যে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যায়, যদিও এটি প্রত্যেকটি স্কুল অনুযায়ী আলাদা, অর্থাৎ প্রত্যেকটি পর্ষদ অনুযায়ী আলাদা। তাই ডিসেম্বর স্কুল বন্ধ থাকে। অর্থাৎ ডিসেম্বর, যেমন যদি পশ্চিমবঙ্গের কথা ধরে থাকেন তাহলে ডিসেম্বরে কিন্তু সেশন শেষ হয়ে থাকে। তাই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলো ছাত্রছাত্রীদের কিন্তু পড়াশোনার চাপ খুব একটা থাকে না। এ সময় তাদের ছুটির সঙ্গে মিলিয়ে বড়রাও বেড়াতে যেতে পারেন, আর এইভাবেই সকল আত্মীয় স্বজন একত্রিত হওয়ার সুযোগ পান। তাই বিয়ের জন্য বছরের অন্য সময়ের তুলনায় শীতকালকে বেশিরভাগ মানুষ বেছে নেন। যদিও বা এই সর্বশেষ পয়েন্টটি স্থান বিশেষে আলাদা, অর্থাৎ ভারতবর্ষের জন্য একটি, বাংলাদেশের জন্য একটি, এরকম বিভিন্ন স্থান বিশেষে আলাদা, কিন্তু তবুও এটি যুক্তিযুক্ত। এই ছোট্ট তথ্যটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।